জন্মাষ্টমীর দিন চলে গেছিলাম বরানগরের ঝুলন উৎসব দেখতে। যখন স্কুলে পড়তাম শেষবার হয়তো তখন এসেছিলাম, তাও আজ থেকে প্রায় পনেরো বছর আগে। প্রথমেই চলে গেছিলাম ঝুলন বাড়িতে। চারধারে যখন সব জায়গায় বহুতল ফ্ল্যাট উঠছে, এই বাড়িগুলো কলকাতার ঐতিহ্যকে বহন করে চলেছে। ঢুকে দেখলাম এত ভিড় যে আর ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। পরিবারের সদস্যরাই সাধারণ মানুষদেরকে প্রসাদ বিতরণ করছিল। প্রসাদে পেলাম চিড়ে ভাজা আর একটা এক্লেয়ার্স। কৃষ্ণের জীবনের আলাদা আলাদা ঘটনা দিয়ে এই ঝুলনের সাজটা ছিল মেলাতে। দেবকী আর বাসুদেবের কারাগারে বন্দি জীবন, কৃষ্ণের জন্মের পর বাসুদেবের ঝড় জলের রাতে তাকে মাথায় নিয়ে নদী পার করা, ননীগোপালের ননি চুরি করা, কৃষ্ণর রাধা এবং তার সখীদের সাথে লীলা, দুষ্ট বকাসুর, কালিয়ানাগ এবং পুতনা রাক্ষসীর দমন। ছোটবেলায় টিভিতে দেখা সেই শ্রীকৃষ্ণ সিরিয়ালের দৃশ্যগুলো যেন চোখের সামনে ভাসছিল। মেলা মানেই তো হরেক রকমের জিনিসপত্র আর খাওয়া দাওয়ার দোকান। ছোটবেলার দিনগুলোই ভালো ছিল বলুন, তখন এত চিন্তা করতে হতো না কোনটা খাবো কোনটা খাবো না। এই গরম গরম জিলিপি আর গাঠিয়াগুলো বরাবরই আমার খুব প্রিয়। এত রকমের খাওয়ার দোকান চোখের সামনে থাকলে না খেয়ে কি আর থাকা যায় বলুন? কিন্তু সেদিন খাওয়ার উপায় ছিল না। জন্মাষ্টমীর দিন আমার নিরামিষ ছিল। ফুচকাটা দেখে যা লোভ লাগছিল কি আর বলবো। এরপর চলে গেছিলাম কিছু ক্রকারিজ কিনতে। এই কিছু জিনিস যেগুলো হয়তো কিছুদিন পর আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। ভিডিও করার জন্যই কিছু সুন্দর সুন্দর জিনিস কিনলাম। দোকানটায় কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে দেখুন, সবই যেন কিনতে ইচ্ছা করছে। এই ছোট্ট কাপটা, এই বড় কাপটা এত ভালো লাগলো, আমি ওই বড় কাপটা যদিও দুটো নিয়ে নিয়েছি। সব মিলিয়ে অনেকগুলো টাকার বিল হয়ে গেল। এরপর চলে এসেছিলাম এই ঘর সাজানোর জিনিসপত্রের দোকানটাতে। এত সুন্দর সুন্দর ফলস প্লান্টসগুলো যে না কিনে আর ফিরতে পারলাম না, দুটো কিনেই নিলাম।
মেলা থেকে ফেরার সময় দেখতে পেলাম এই বন্দুক দিয়ে বেলুন ফাটানোর দোকানটা। এটা আমার ছোট্টবেলা থেকেই করতে খুব ভালো লাগে।
এতদিন পর যখন আসা হয়েছে আর সেটা না করে কি ফেরা যায়? বাড়ি ফেরার সময় পেয়ে গেছিলাম লোকনাথ বাবার প্রসাদ, খিচুড়ি, আলু পটলের তরকারি আর আমেত্তি।
সব মিলিয়ে আজকের দিনটা এত ভালো কাটলো যে আর ভাষায় প্রকাশ করা যায় না।
অনেক দিন পর মনে হলো যেন সেই ছোটোবেলায় ফিরে গেছিলাম আজ।